ময়মনসিং মেডিকেলে এই এখনো মনে এক সপ্তাহ হয় না একটা মেয়ে সুইসাইড করে আত্মহত্যা করে তার লাশ আনা হয়েছে মেডিকেলে পরবর্তীতে পোস্টমর্টেমের পর দেখা গেল যে সেই নারীর ভেতরে একদম তাজা তাজা পেয়েছে এটা নিয়ে সম্ভব পরবর্তীতে ঘাটাঘাটি করে তারা দেখে যে লাশটা এনেছে যে লাশটা এনেছে যে সে নিজে এক ফাঁকে যখন দেখেছে যে এখানে যেই জায়গায় ময়নাতদন্ত করে জায়গাটা খালি ডাক্তারও নাই নার্সও নাই কেউ নাই ওই চান যে লাশ মরা লাশ মানুষের রুচি কতটা বিকৃত হলো অন্তরের মধ্যে কি পরিমাণ মোহর পড়লে আরে জিনা তো জিনাই সেখানে একটা মরা লাশ তাও এমনি এমনি মরা না সুইসাইড করে মরা গলায় ফাঁস দিয়ে কেউ মরলে ওর চেহারার কি অবস্থা হয় জিব্বার কি অবস্থা হয় এরকম সুইসাইড করে মরা একটা মেয়ে তা আত্মহত্যা করেছে কেন এই দুনিয়ার ঝামেলা থেকে বাঁচতেই তো তার কাছে মনে হয়েছে মরলেই মনে হয় সমাধান যদিও মরলে কোনো সমাধান না আত্মহত্যাকারীর মরলে তোর আজাব শুরু তারপরও যেই ঝামেলা থেকে বাঁচার জন্য আল্লাহর বান্দে আত্মহত্যা করলো এর চাইতে বড় ঝামেলা তার উপর নেমে আসলো আমার সব কষ্ট লেগেছে মানতাম এটা একটা বিচ্ছিন্ন দুর্ঘটনা মাঝে মাঝে দুই চারটা দুর্ঘটনা ঘটতেই পারে কিন্তু ডাক্তারের সাক্ষাৎকার যখন নিচ্ছে ডাক্তার বলছে এটা কোনো রেয়ার কেস না মানে দেশে বিভিন্ন জায়গায় এমনটা অনেক সময়ই হয়ে থাকে তার চাইতে বড় কষ্টের ব্যাপার হলো এখনো পর্যন্ত বাংলাদেশে আইন হয় নাই মনে করেন একটা লাশ গেল লাশটা পুরুষেরও হতে পারে রাষ্ট্র নারীরও হতে পারে কারণ পোস্টমর্টেম করবে দরকার ছিল পুরুষেরটা পুরুষ করুক নারীরটা নারী করুক স্বাভাবিক না এমন যেমন লাশ যখন গোসল দেওয়া লাগে গোসল দেওয়ার ক্ষেত্রেও পর্দার বিধান আছে নাকি নাই প্রতিটা ক্ষেত্রেই তো আছে লাশ দেখা বলেন গোসল দেওয়া বলেন প্রতিটা ক্ষেত্রেই তো আছে তো পোস্টমর্টেম তারও আরও জটিল ব্যাপার যে সময় গায়ে কিছুই থাকবে না সর্বোচ্চ লজ্জাস্থানের উপর হালকা কোনো রকম একটা কাপড় দিয়ে রাখে ওই রকম হাল হতে পুরুষেরটা পুরুষ আর নারীরটা নারী যদি না করে ওইখানেও ফেতনার আশঙ্কা আছে কিনা এমনকি শারীরিক সম্পর্কে না জড়ালো একটা নারী এমনও হতে পারে জীবনে কোন পর পুরুষের সামনে যায় নাই আলহামদুলিল্লাহ এই দেশে এখনো এমন নারীও আছে এখনো আছে এই ফেতনার জামানায় যে এটাও পছন্দ করে না তার গায়ে কোনো পর পুরুষের ছায়া পড়ুক রাস্তা দিয়ে হাঁটতে গেলেও ছাতা একটা রাখে ছাতা একটা রাখে কেন কোনো পরপুরুষ পাশ দিয়ে চলে গেলে তার দিকে ধরে যাতে করে ওই যে ছায়া আরে মানুষ তো মানুষ ছায়াটা পর্যন্ত যাতে এসে গায়ে না লাগে এমন আত্মমর্যাদা সম্পন্ন নারী এখনো এই দেশে আছে কি নাই কেউ খাবার খেয়ে গিয়েছে ঘরে মেহমান এসেছে যত বড় হুজুর হোক আর যেই হোক কোন পাত্রে খাবার খেয়ে গিয়েছে এটারে কতবার যে ধুবে কতবার যে ধুবে কেন যাতে করে পর পুরুষের ছোঁয়া লাগা কোনো কিছু নিজের অজান্তেও যাতে সেখানে তার শরীরের কোন অংশে স্পর্শ না লাগে এরকম নারীরাও আল্লাহ না করুক দুর্ঘটনায় তো যে কারো মরণ হতে পারে আর বাংলাদেশে মাদকে আক্রান্ত হয়ে কয়জন মরে দুর্গ বিভিন্ন রোগ ব্যাধিতে কয়জন মরে প্রত্যেক বছর সবচেয়ে বেশি সবচেয়ে বেশি যেই কয়েকটা কারণে মানুষ মরে এর মোটামুটি শীর্ষেই আছে সড়ক দুর্ঘটনা প্রতিদিন প্রতিদিন আর কার কাছে নিরাপদ শুধু গাড়ির তলে পরে তো মরা লাগে না দেখেন নাই মেট্রো রেলের তলে কোন জায়গা দিয়ে হাঁটবেন হাঁটবেন কই দিয়া গাড়ি নিয়ে যাবেন দেখবেন এই পিলার এসে পড়ে গেছে পুরো পরিবার একসাথে শেষ রাস্তা দিয়ে ঘুরবেন দেখবেন বিশাল ট্রাক এসে উল্টে পড়ে গেছে পুরো পরিবার একসাথে শেষ রাস্তা দিয়ে হাঁটবেন উপর থেকে একটা খুলে পড়ে গেছে জায়গায় শেষ আর সরকারের তো তজুহাত আছে আরে দুর্নীতি যা হয়েছে হয়েছে পাঁচ লাখ টাকা দিয়ে দেবো কেন্দ্র না মন খারাপ করল না একটা প্রাণের দাম পাঁচ লাখ টাকা অথচ ইসলামে কেউ যদি ভুলেও খুন করে ফেলে সেটার সাজা জানেন একশোটা উঠ বা তার তো এখন এই দেশে যে এত মানুষ দুর্ঘটনায় মারা যায় পুরুষও মরে নারীও মরে মনে করেন আপনার মা আপনার বোনই কোনো দুর্ঘটনায় পড়ে কারণ সমস্ত মুসলমান ভাইয়ের মতো না আর সমস্ত মুসলমান ভাইয়ের মতো না তো যত মুসলিম নারী আছে সকলেই তো আমাদের মা আমাদের বোন তো যখন তারা লাশ হয়ে যাবে সেই ময়না তদন্তের রুমে কি হবে পুরুষ ডাক্তার পর্যন্ত নারীর ময়না তদন্ত করবে বাংলাদেশ এভাবেই চলে আসছে এমনকি কেউ যদি রেপ হয় দর্শন হয় ওই রেপটা প্রমাণ করার জন্য যখন মেডিকেলে যায় আল্লাহ হেফাজত করুন সিস্টেম এত খারাপ এত জঘন্য যে ধর্ষণ হয়ে তার যত কষ্ট হয়েছে অর চাইতে বেশি কষ্ট পরীক্ষার সময় আবার হয় এমন কি এই দেশে কিছু পুলিশও আছে এমন বজ্জাত একজন মানুষ এমনি মানসিকভাবে ভেঙে পড়ে আছে তার এমনভাবে চুল চেরা ব্যাখ্যা বিশ্লেষণ জেরা করবে মানে আঘাতের শিকার হয়ে আর কতক্ষণ এসে মজলুম হয়েছে এগুলো ফেস করতে করতে জবাব দিতে দিতে মানসিকভাবে পঙ্গু হয়ে লাস্টে গিয়ে অনেকে সুইসাইড করে পর্যন্ত আত্মহত্যা করে অথবা এইপের ঘটনা গোপন ছিল কেউ জানতো না এটার এমনভাবে ভাইরাল করবে মিডিয়ায় ছড়ায় দিবে লাস্টে গিয়ে নিজের ইজ্জত বাঁচাতে অনেক সময় যান পর্যন্ত দিয়ে দেওয়া লাগে আল্লাহ হেফাজত করুক আমাদেরকে অথচ এসব অন্যায় নিয়ে দেখবেন কোনো কথাই নেই বহুত কিছু নিয়ে আলাপ হয় না বাংলাদেশে এখনো পর্যন্ত এই দেশে ওই নমরুদের ভাষা চলে নমরুদের ভাষা বলবেন কিভাবে ওই কোর্টে যদি আপনি যান দেখবেন এখনো উচ্চ আদালতে বিচারকের সামনে উকিলরা যখন কথা বলে কি বলে সম্বোধন করে ও মাই লর্ড ও মাই লর্ড লর্ড মানে হলো প্রভু আমাদের প্রভুকে অথচ উকিল বিচারকরা ডাকছে আমার লর্ড আমার লর্ড আমার প্রভু সিস্টেম এভাবে চলে আসছে মাঝে মাঝে দেখবেন পত্রিকায় আসে রাষ্ট্রপতির কাছে অমুক প্রাণ ভিক্ষা চেয়েছে কেন কারণ জজ কোর্ট মৃত্যুদণ্ডের রায় দিয়েছে হাইকোর্টেও বহাল সুপ্রিম কোর্টে আপিল বিভাগেও বহাল সর্বশেষ ধাপ হলো রাষ্ট্রপতির কাছে এটা যায় তখন রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চাওয়া যায় রাষ্ট্রপতির মনে চাইলে ভিক্ষা দিবে না মনে চাইলে ভিক্ষা না দিবে বা রাষ্ট্রপতি প্রাণের মালিক হয়ে গিয়েছে আরে তো রাষ্ট্রপতি তো অন্তত না থাকা দরকার ছিল প্রাণের মালিক তো তো নিজের প্রাণটা নিজেরা ভিক্ষা দিয়ে দিলেই তো চলে কিন্তু এই যে আদালতের আসামিকে ছেড়ে দেওয়া এটারে প্রাণ ভিক্ষা দেওয়া বলে এটাই ছিল অমরুদের ভাষা ইব্রাহিম আলী ইসলামের সামনেতেই যুক্তি দিয়েছিল সে তাহলে দেশটা মুসলমানের দেশ কিন্তু টপ টু বটম কিভাবে শিরিক এখনো প্রকাশ্যে ছড়িয়ে আছে তাহলে আর কিছু না পড়লেও জবানের জিহাদ দরকার ছিল নাকি ছিল না এমনকি যে এটাও পারবে না যে হজুর ইস্কনের বিরুদ্ধে জবান দিয়ে জিহাদ করলে বিরুদ্ধে হেজবুত তৌহিদের জিহাদ করলে র রা মোসাদ ওদের শয়তানের বিরুদ্ধে জবান দিয়ে জিহাদ করলে অথবা এই দেশে যত জুলুম হয় এগুলোর বিরুদ্ধে জবান দিয়ে জিহাদ করলে যদি আমারেও ধৈরা নেয় যদি আমারও মেরা ফেলায় যদি এই হয় যদি সেই হয় এখনো তো কত মানুষ ভয় পায় একজন বিদায় হয়েছে অনেকের ভয় এখনো কাটে নেই